বন্ধুরা, বিশেষ আপডেট, BCCI confirm squad ঘোষণা করে দিয়েছে ভারত বনাম Afghanistan এর তিনটি T20 ম্যাচের একটি সিরিজ হতে চলেছে। সে BCCI confirm schedule date time সম্পূর্ণ ঘোষণা করে ফেলেছে। সম্পূর্ণ ডেট টাইম বলবো ও কোন জায়গায় খেলানো হতে চলেছে। এই তিনটি T20 ম্যাচের ভারতের মাঠেই খেলানো হতে চলেছে ও Afghanistan ভারতের মাঠেই খেলতে আসছে তিনটি T20 match. যে তিনটি T20 ম্যাচের ডেট টাইম সম্পূর্ণ বলছি এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখুন। 1 নম্বর T20 match খেলা হতে চলেছে 11ই জানুয়ারি 7:30 PM। স্টেডিয়ামের নাম হচ্ছে পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। দ্বিতীয় T20 match খেলা হতে চলেছে 14ই জানুয়ারি 7:30 PM। স্টেডিয়ামের নাম হচ্ছে হলকার স্টেডিয়াম। তৃতীয় T20 match খেলানো হতে চলেছে 17ই জানুয়ারি 7:30 PM ভারতের টাইম অনুযায়ী। স্টেডিয়ামের নাম হচ্ছে মা চিন্নাস্বামী স্টেডিয়াম। এই তিনটি T20 match খেলানো হতে চলেছে ভারত বনাম Afghanistan এর। এই দুর্দান্ত এই ভারত Afghanistan এর শিডিউল ঘোষণা করেছে BCCI। এই তিনটি T20 ম্যাচের আন্তর্জাতিক T20 match খেলা হতে চলেছে। এই তিনটি BCCI যে স্কোয়াড ঘোষণা করে ফেলেছে, এই তিনটি কনফার্ম শিডিউল, এই তিনটি এই ডেটে T20 match খেলানো হতে চলেছে। এই ভারতের মাঠে খেলতে আসছে Afghanistan. Afghanistan এর সফরে ভারতের T20 ম্যাচের ভারত Afghanistan এর বিশ্বকাপের পরে এই ভারত Afghanistan সামনাসামনি হতে চলেছে। এই সামনাসামনির মাধ্যমে এই খেলানো হতে চলেছে T20 match. এতে T20 match খেলার পরে ভারতের আর ম্যাচ T20 match খেলতে যাবে না। তারপরে Test match ইংল্যান্ডের সাথে খেলার পরে ডাইরেক্ট IPL match খেলবে। IPL ম্যাচের পরে পরেই রয়েছে T20 বিশ্বকাপ। এই তিনটি T20 বিশ্বকাপ একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। এই তিনটি T20 ম্যাচের দেখা যাক কী স্কোয়াড ঘোষণা করেছে BCCI।